আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট কিছু টপিক আলোচনা করে দিচ্ছি। তো এইগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো একটি প্লে লিস্টে সবগুলা ধারাবাহিকভাবে সাজানো রয়েছে, চাইলে ওই প্লে লিস্টের মধ্যে গিয়ে সবগুলা দেখে নিতে পারেন, যে সাজেশন আকারে দিচ্ছি ওইগুলো দেখে নিতে পারেন। তো এখানে লক্ষ্য করেন, আমি একটি ইংলিশ সাজেশন নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। তো ফার্স্টে যে কোয়েশনটা রয়েছে সেটা হচ্ছে he blank to college everyday. তো ব্ল্যাঙ্ক মানে হচ্ছে খালিঘর বা ফাঁকা জায়গা, বা এখানে আপনি বলতে পারেন he dash to college everyday. তো যেভাবেই বলেন, তো এইখানে আমাদের কি বসবে, he dash to college everyday. তো ফার্স্টে আমাদের এই সেন্টেন্সটির মধ্যে কিওয়ার্ড খুঁজে বাহির করতে হবে। কিওয়ার্ড মানে কি? মানে যে ওয়ার্ডটার উপরে ভিত্তি করে আমরা এখানে কি বসাবো, যে গো বসাবো না গোজ না গোয়িং। তো এইখানে আমাদের কিওয়ার্ড কি? ফার্স্টে আমাদের কাজ হচ্ছে আমাদের কিওয়ার্ডটা খুঁজে বাহির করা। তো দেখেন এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে কি, এভরিডে। তো এটা হচ্ছে আমাদের কি কিওয়ার্ড। তো এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে এভরিডে। তো আমরা একটি রুলস মনে রাখবো, রুলস বা একটি নিয়ম, সেটা হচ্ছে কিছু ওয়ার্ড থাকলে, যে ওয়ার্ডগুলো আমি বলবো এখন, এই ওয়ার্ডগুলো থাকলে আমরা এখানে কি ইউজ করব, আমরা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বসাবো বা ইউজ করব এই সেন্টেন্সটির মধ্যে। তো দেখেন এখানে আমাদের এভরিডে রয়েছে, এভরিডে, সামটাইম, ইউজ টু, এই ওয়ার্ডগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে, তাহলে আমরা এই সেন্টেন্সটি জানবো যে এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল টেন্সে হবে। তো দেখেন এখানে যেহেতু আমাদের এভরিডে রয়েছে, তো এভরিডে থাকলে আমরা কি জানি, এভরিডে থাকলে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা কি জানি, ভার্বের বেস ফর্ম বসে, মানে হচ্ছে ভার্ব হচ্ছে তিন প্রকার, ভার্বের বেস ফর্ম, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম। তো এখানে দেখেন গোয়ের তিনটা ফর্ম আমি বসাই, তো এটা হচ্ছে গো হচ্ছে ভার্বের বেস ফর্ম, আর ওয়েন্ট হচ্ছে গোয়ের সেকেন্ড ফর্ম, মানে ভার্বের সেকেন্ড ফর্ম। আচ্ছা, তারপর গন, গন হচ্ছে কি ভার্বের থার্ড ফর্ম। তো এই যে ভার্বের তিনটি প্রকার, তো আমরা কি জানি এভরিডে থাকলে সেন্টেন্সটি কী হবে, প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স হবে। তো এইখানে লক্ষ্য করেন এইখানে গো, তো আমরা এখানে জানি গো বসবে, কিন্তু যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সাবজেক্টটি, তাহলে এখানে কি হবে, গোয়ের সাথে কি যোগ হবে, ইএনজি যোগ হবে। তো এইখানে আমাদের গোয়ের সাথে ইএনজি যুক্ত হয়েছে বি নাম্বার অপশনে। তো এইখানে আমাদের সঠিক আনসার হচ্ছে বি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের কিওয়ার্ড কী ছিল, এভরিডে। এভরিডে থাকলে সেন্টেন্সটি কী হবে, প্রেজেন্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এখানে গো কেন হয় নাই, কারণ হচ্ছে যেহেতু সাবজেক্ট আমাদের কি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমাদের গোয়ের সাথে ইএনজি যুক্ত হয়েছে। তো আশা করি এক নাম্বার আনসারটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা এখন দেখব দুই নাম্বার প্রশ্নটি।
My younger brother dash to Dhaka last month. তো এইখানে আমাদের কিওয়ার্ড কি? এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে লাস্ট মান্থ। তো এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে লাস্ট মান্থ। তো লাস্ট মান্থ হচ্ছে আমাদের এখানে কিওয়ার্ড। তো আমরা এই এটা একটু কী রাখবো, মনে রাখবো যে কোনো সেন্টেন্সে যদি লাস্ট নাইট থাকে তাহলে আমরা কি ইউজ করব, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে বা পাস্ট সিম্পল টেন্স হবে। কেন? কারণ দেখেন এটা কিন্তু পূর্বে ঘটে গিয়েছে, তো এই জন্য আমরা এটাকে কী করবো, এই সেন্টেন্সটাকে পাস্ট ইনডিফিনিট বা সিম্পল টেন্স আকারে এটা আমাদের লিখতে হবে। তো এখানে লক্ষ্য করেন, এখানে আমরা এখানে লক্ষ্য করি গো, আর এখানে তো এখানে রয়েছে গোয়িং, আর এটা এখানে হচ্ছে ওয়েন্ট। তো আমরা কি জানি পাস্ট সিম্পল টেন্সে আমাদের কি ব্যবহার করতে হবে, ভার্বের দুই নাম্বার ফর্মটি আমাদের ব্যবহার করতে হয়। তো এইখানে আমরা ফার্স্টে যে কোয়েশনটা সমাধান করেছি এখানে আমরা দেখেছিলাম ভার্বের তিনটা ফর্ম। তো গোয়ের এইখানে এখানেও গোয়ের ব্যবহার হবে, গো ওয়েন্ট গন। তো দেখেন এইখানে ভার্বের দুই নাম্বার ফর্ম কি ওয়েন্ট, ভার্বের দুই নাম্বার ফর্ম কি ওয়েন্ট। তো এইখানে আমাদের ওয়েন্ট রয়েছে হচ্ছে সি নাম্বার অপশনে। তো এইখানে আমাদের সঠিক আনসারটি হবে ওয়েন্ট। কি এখানে কি হবে, my younger brother went to Dhaka last month. তো এখানে আমরা ওয়েন্ট কেন ব্যবহার করব, কারণ হচ্ছে এখানে আমাদের কিওয়ার্ড রয়েছে লাস্ট মান্থ। তো কোনো সেন্টেন্সে যদি লাস্ট মান্থ থাকে তাহলে এইখানে আমাদের এই সেন্টেন্সটি হবে পাস্ট ইনডেফিনিট টেন্সে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখব। এইখানে আমাদের রয়েছে he dash from fever since last night. তো এইখানে আমাদের কিওয়ার্ড কি, এইখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে সিন্স। তো কোনো সেন্টেন্সে যদি সিন্স থাকে তাহলে এই সেন্টেন্সটি হবে past perfect tense, past perfect continuous tense. তো কোনো সেন্টেন্সে যদি সিন্স থাকে তাহলে কি হবে, কোনো সেন্টেন্সে মাঝখানে সিন্স থাকতে হবে, আবার শুরুতে থাকলে কিন্তু এটা হবে না। মাঝখানে যদি সিন্স থাকে তাহলে এই সেন্টেন্সটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় কি, এটার চেনার উপায় হচ্ছে হ্যাজ বিন এবং মূল ভার্বের সাথে আইএনজি হবে। কি হবে, হ্যাজ বিন মূল ভার্বের সাথে আইএনজি। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স চেনার উপায় হচ্ছে থাকবে হচ্ছে হ্যাজ বিন, হ্যাজ বিনের পর কি থাকবে, ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। তো এটা হচ্ছে বি দিয়ে এখানে ভার্ব বুঝিয়েছি, তো ভার্বের সঙ্গে আইএনজি হবে। তো দেখেন আমাদের কোন অপশনে রয়েছে হ্যাজ বিন ভার্বের সঙ্গে আইএনজি এই অপশনে। তো হ্যাজ বিন সাফারিং, তো এটা হচ্ছে ভার্ব, তো ভার্বের সঙ্গে এখানে আইএনজি রয়েছে। তো এইখানে আমরা কিভাবে বুঝছিলাম যে আমাদের আনসার এটাই হবে, তো এটা বোঝার অপশন হচ্ছে আমাদের এখানে দেখেন আমাদের কিওয়ার্ডটা ফার্স্টে খুঁজে বাহির করতে হবে। তো এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে সিন্স। তো এখানে যেহেতু সেন্টেন্সের মধ্যে সিন্স রয়েছে, তো আমরা জানি সিন্স থাকলে সেন্টেন্সটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। তো এইখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে আমাদের হ্যাজ বিন, হ্যাজ বিনের সঙ্গে ভার্বের সাথে আইএনজি থাকবে। তো এই অপশনে আমাদের রয়েছে, তো এটাই আমাদের সঠিক আনসার। তো এখানে দেখেন এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স জাস্ট, তো এইখানে এটা হবে না। তো এটা দেখেন এটা হচ্ছে just past past indefinite tense, তো এটাও হবে না। তো আমাদের কি দরকার? আমাদের হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দরকার, কারণ এখানে আমাদের কি রয়েছে? সিন্স রয়েছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন চার নম্বরে আমাদের প্রশ্নটা কি রয়েছে, এখানে রয়েছে she dash before her husband came. তো এখানে আমাদের কি বসবে, এইখানে ফাঁকা জায়গার মধ্যে did, had did, have did. তো লক্ষ্য করেন এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে কি? বিফোর। এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে কি? বিফোর। তো কোনো সেন্টেন্সের মাঝখানে যদি বিফোর থাকে তাহলে এক পাশে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আরেক পাশে হবে পাস্ট সিম্পল টেন্স। তো কি হবে? মাঝখানে যদি কি থাকে? বিফোর থাকে, মাঝখানে যদি বিফোর থাকে তাহলে এখানে কি হবে? Past perfect tense, past perfect tense, P দিয়ে ফার্স্ট, পি দিয়ে পারফেক্ট। তো আশা করি সংক্ষেপটা বুঝতে পেরেছেন। তারপর এখানে দেখেন এখানে হবে পাস্ট ইনডিফিনিট, পি দিয়ে ফার্স্ট আর আই দিয়ে ইনডিফিনিট। তো এক পাশে হবে পাস্ট পারফেক্ট টেন্স, আরেক পাশে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তো এখানে দেখেন এখানে হচ্ছে এখানে বিফোরে পরে হার হাজব্যান্ড কেম, তো কামের সেকেন্ড ফর্ম হচ্ছে, ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে কেম। তো এখানে দেখেন এখানে কি হয়েছে? পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে, কিসের পরে? বিফোরের পরে। তো ফার্স্টে কী হবে? Past perfect tense. তো পাস্ট পারফেক্ট টেন্স কি? হ্যাড। পাস্ট পারফেক্ট টেন্স চেনার উপায় হচ্ছে হ্যাড থাকবে, হ্যাডের পরে কি থাকবে? ভার্বের কোন ফর্ম থাকবে? ভার্বের তিন নাম্বার ফর্ম থাকবে। তো সরি, ভার্বের তিন নাম্বার ফর্ম না, কি হবে এখানে? আচ্ছা দেখেন এখানে, সরি এটা একটু মিস্টেক হয়ে গেছে। এখানে লক্ষ্য করেন এখানে কি থাকবে? হ্যাড থাকবে। কিসের পরে হ্যাড থাকবে? কিসের আগে? ভার্বের আগে হ্যাড থাকবে। তো এখানে লক্ষ্য করেন আমাদের এখানে কি রয়েছে? She dash before her husband came. তো এইখানে আমাদের কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। তো পাস্ট পারফেক্ট টেন্স কি? পাস্ট পারফেক্ট টেন্স চেনার উপায় হচ্ছে এটার মধ্যে হ্যাড ইউজ হবে। তো এখানে দেখেন এখানে যেহেতু আমাদের হ্যাড নাই ভার্বের সামনে, তো এটা কি? এটা হবে না। তো এইখানে দেখেন এইখানে রয়েছে হ্যাভ। তো হ্যাভ হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের চিনার উপায় হচ্ছে হ্যাভ। তো এখানে দেখেন এখানে হচ্ছে কি হ্যাড, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স চেনার উপায়। তো এখানে দেখেন এখানে রয়েছে আমাদের হ্যাড ডেড। তো এখানে আমাদের কী হবে? She had dead before her husband came. তো আশা করি বুঝতে পেরেছেন এখানে আমাদের সঠিক উত্তর হবে হ্যাড ডেড। তো আশা করি আপনার চারটি প্রশ্নই বুঝতে পেরেছেন কীভাবে আনসারগুলো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।